আজকের ভিডিওটা থাকবে ইতালির ভিসা রেশিও নিয়ে। সবাই আমাকে আসলে এই বিষয়টা নিয়ে কমেন্ট করেন, ভিসা তো একদমই পাওয়াই যাচ্ছে না।
হে এভরিওয়ান, আজকের ভিডিওটা আমি বানাবো। আমার কাছে অনেক কমেন্ট আসে, আচ্ছা আপু আপনি তো ইটালিতে বা ইউরোপ কান্ট্রিতে অ্যাপ্লাই করতে, বাট ইউনিভার্সিটিগুলোতে তো তেমন ভালো রেশিও না, ভার্সিটি ভিসা দিচ্ছে না, এক্সেট্রা। এসব নিয়ে আজকে ভিডিওটা থাকবে। ভিসা একদমই দিচ্ছে না ব্যাপারটা কিন্তু একদমই এমন না। আসলে এখন কিন্তু উল্টা, আমি আমার অনেক ফ্রেন্ডদেরকে দেখেছি বাংলাদেশে থাকে, তারা এখানে চলে আসছে। এখন ইটালিতে হচ্ছে অনেক ইউনিভার্সিটি ওপেন হয়েছে, তার কারণে রেশিওটা অনেক ভালো। হ্যাঁ, আপনার ডকুমেন্টসে যদি একটু ইস্যু থাকে, আপনার ডকুমেন্টস যদি উইক থাকে, আইএলটিএস না থাকে বা অন্যান্য যে প্রিপারেশনগুলো প্রয়োজন সেগুলো প্রপারলি না থাকে, তাহলে দেখা যেতে পারে আপনার আসলে রিজেক্ট হতে পারে। কিন্তু আপনি একটা দেশে ট্রাই না করে কয়েকটা দেশে ট্রাই করতে পারেন, যেমন ইটালি, ফ্রান্স, স্লোভানিয়া, তারপরে হচ্ছে আয়ারল্যান্ড, আর অনেকগুলো, জার্মানি, এসব জায়গাগুলোতে ট্রাই করতে পারেন। এখন আমরা জানি ইউরোপ কান্ট্রির আশেপাশে যুদ্ধ চলছে, সেই জন্য ভিসাগুলো দিতে একটু ডিলে করে, কিন্তু একদমই হবে না এমন না। স্টুডেন্টদের জন্য কত যে ইংলিশ ভার্সিটি অন হয়েছে। আমি যখন ইটালি এসেছিলাম তখন কিন্তু ইটালিতে তেমন একটা ইংলিশ ইউনিভার্সিটি ছিল না, এখন অনেক ইউনিভার্সিটি। আমি ফ্লোরেন্সে থাকি, এখানে এক দুইটা ইউনিভার্সিটি ছিল ইংলিশের, তো এখানে ইংলিশে চান্স পাওয়াটা অনেক টাফ ছিল। আর এখন তো কি বলবো, আমি যেদিকে দেখি সেদিকে হচ্ছে ইংলিশ ইউনিভার্সিটি, স্টুডেন্ট। আর স্টুডেন্টদের জন্য তো এখানে এখন নতুন একটা সিস্টেম চালু হয়েছে, আপনার আইডি কার্ড থাকলে আপনি হচ্ছে অনেক ডিসকাউন্ট পাবেন, যাতায়াতের উপর বা অনেক কিছুর উপরে অনেক ডিসকাউন্ট পাবেন। আগে কিন্তু এত ডিসকাউন্ট দিত না, এখন ডিসকাউন্ট দেয়। হচ্ছে ইটালি এমন একটা দেশ বা ইউরোপ কান্ট্রিগুলোতে ইটালি, তারপরে ফ্রান্স, এগুলো হচ্ছে ফ্রি স্কলারশিপ দেয়। মানে আপনি যদি প্রপারলি একটু ট্রাই করেন, আসতে পারেন, তাহলে হচ্ছে ইজিলি আপনাকে স্কলারশিপ দিয়ে দিবে। ওরা আসলে স্টুডেন্ট বিল্ড আপ বেশি করতে চাচ্ছে। মানে একটা দেশ কিন্তু প্রপারলি উন্নতি হয় হচ্ছে যদি স্টুডেন্টস বেশি থাকে, ভালো স্টুডেন্ট থাকে, ইন্টারন্যাশনাল স্টুডেন্ট যখন ভালোভাবে আসবে, পড়াশোনা করবে, ভালো ভালো সেক্টরগুলো গ্রো করবে, দেখা যাবে অন্যান্য ব্যাকগ্রাউন্ডগুলো গ্রো করবে, ওরা বিজনেস করলো এখানে এসে, অনেক কিছু হতে পারে। সো দেখা যাবে দেশ অনেক উন্নত হবে। ইটালি শুধু ট্যুরিস্টের উপর ডিপেন্ডেন্ট, আর কিছু কিছু ছোট ছোট ক্ষেত্রে আসলে ইতালি চলে। সো স্টুডেন্ট আসলে আরও বেশি ডেভেলপ হবে কান্ট্রিটা সব দিক দিয়ে, সব সাইডে। IT সেক্টরে ইতালি এত একটা ভালো না, কম্পিউটার সায়েন্স নেই, বা আমরা যদি অন্যান্য আমেরিকা, কানাডা এসব জায়গা দেখি, আমরা দেখি অনেক আপডেট, ঠিক না? বাস বলেন, ইয়া বলেন, সব কিছু এখানে এখনও অনেক কিছুই খুবই স্লো। সো সবাই চায় যে আপডেট করতে, সেই জন্য স্টুডেন্টদের চান্স অনেক বেশি থাকে। এখন হচ্ছে অনেকে ট্রাই করে, ট্রাই করার পরও হচ্ছে না। সেটার কারণ হচ্ছে এক তো প্রথমে ভিসার জন্য যে অ্যাপয়েন্টমেন্ট সেটাই তো পাওয়া যাচ্ছে না। বাংলাদেশ থেকে সব কিছু হচ্ছে দালালরা ব্লক করে রাখছে। সো যেহেতু দালালরা ব্লক করে রাখছে, প্রথম অ্যাপয়েন্টমেন্ট পাওয়াটাই ইজি থাকে না যে আপনারা কয়েকবার ট্রাই করবেন। তার উপরে হচ্ছে ভিসার যে ব্যাপারটা, প্রপার ডকুমেন্টস, তারপর হচ্ছে ইউনিভার্সিটি থেকে যদি আপনি ইনভিটেশন লেটার নিতে পারেন, মোটিভেশন লেটারগুলো যদি ভালো হয়, সব কিছু প্রপার করতে পারেন, তাহলে চান্সেস আছে। আর আপনারা কোন টাইমে করবেন সেটার উপর ডিপেন্ড করে। আপনারা চেষ্টা করবেন হচ্ছে সেপ্টেম্বর থেকে নভেম্বরের মধ্যে সব কিছু করে ফেলতে। তো আপনি ইউনিভার্সিটিগুলোর পোর্টালগুলো বা ইউনিভার্সিটির যে ওয়েবসাইটগুলো ওগুলোতে যেয়ে দেখবেন যে কোন সময় ওপেন হয় নর্মালি। তো আপনারা আগে ভাগে হলেও ট্রাই করবেন যাতে আপনার চান্সেসটা বেশি থাকে, কারণ অনেক মানুষ ট্রাই করে, যার ডকুমেন্টস বেশি ভালো হবে সেই আসলে চান্সটা পাবে। এখন হচ্ছে আপনারা যদি ব্যাচেলার্সের জন্য আসেন তাহলে আপনার আইএলটিএস মোটামুটি লাগবে। কিছু কিছুই আছে, ফাউন্ডেশন আছে, সেগুলো দেয়, কিন্তু যেহেতু এখন রেশিও নিয়ে সবার একটু কোয়েশ্চেন আছে, তো আইএলটিএস বা কোনো ইংলিশ কোর্স করে নেবেন, তাহলে সুবিধা হবে, তাই না?